সেদিন সন্ধেবেলায় স্পর্শের বাবা এই মাছগুলো অনেকগুলো নিয়ে এসেছিল। একটা তো ফার্স্টে যেটা দেখালাম সরু সরু ছিল, আর একটা এই যে এর মধ্যে মেশানো ছিল পাঁচ মিশালে, এটা একটু মোটা সোটা ছিল। এইগুলোকে তোমরা কি বলো জানি না, আমাদের বাড়ির দিকে বলে বাবলা মাছ, লোটে মাছ এগুলো বলে। আবার এখানে এসে মানে মুম্বাইতে এটাকে আবার বোম্বিল বলে। আমাদের বাড়ির দিকে এই মাছগুলো আবার ভীষণ সস্তা, বাড়ির তুলনায় এখানে একটু দাম বেশি নেয়। তবে মাছগুলো খেতে আমরা সবাই বেশ ভালোবাসি, স্পর্শ তো ভালোবাসে, আর বাচ্চাদের জন্য এই মাছগুলো কিন্তু ভীষণ ভালো। তো যখনই বাবা দেখতে পায় নিয়ে চলে আসে। এটাকে আমি দুরকম রান্না করি, যদি সরু সরু থাকে মানে বেশি মোটা সোটা নয়, তখন এটাকে কোনো একটা সবজি, কোনো বলতে হয় মূলো না হয় পুঁই শাক দিয়ে রান্না করি ঝুরি ঝুরি ভাজা। আর একটা করি কাস্তে, যেটা আজকে করব, একটু মোটা সোটা যেগুলো সেগুলোকে রান্না করব। এই মাছগুলো একদম পরিষ্কার করে আমি আবার অনেকক্ষণ বেশ জলের মধ্যে ডুবিয়ে রাখি, তারপর ধুয়ে রান্না করি। এই মাছগুলোকে নিয়ে ছোটোবেলায় বেশ মজার অনেক কিছু ঘটনা ছিল। আসলে আমাদের বাড়ির দিকে যখন আমরা ছোট ছিলাম তখন এই মাছগুলো সবার বাড়িতে হতো না, কিংবা বাজারে যখন বিক্রি হতো সবার সামনে সবাই কিনতে পারতো না। এই মাছগুলো খেলে নাকি লজ্জার ব্যাপার, মানে সবাই খায় না এরকম একটা ব্যাপার। সে সবাই এই মাছগুলো নাও খেতে পারে, কিন্তু এই মাছগুলো খাওয়াটা মানে ভীষণই একটা লজ্জার ব্যাপার। এটা বলা যাবে না, কিংবা এটা সবার সামনে কেনা যাবে না, মানে যারা খায় তারা হয়তো একদম ছোট, মানে এরকম টাইপের একটা কিছু একটা ছিল, মোটামুটি বলা যেত না। বাড়িতে নিয়ে আসতো। এই যে কাস্তে রান্না করছি, এটা মারা খেতে ভালোবাসতো। আর বাড়িতে এলে শুধুমাত্র ঝুড়ি ঝুড়ি যে ভাজা পুঁই শাক দিয়ে ওটা হবে, ওটা সবাই খেত। আর
এই কাস্তে রান্না করে খাওয়াটাও বিশাল একটা লজ্জার ব্যাপার, সবাই ইয়ার্কি মারবে, লুকিয়ে খেতে হবে, এরকম একটা ব্যাপার। মজার ব্যাপার হলো অনেকে আবার খেতে ভালোবাসতো মাছটা, কিন্তু যদি সবাই থাকতো বাজারের উপরে, অবভিয়াসলি সবাই থাকবে, কিন্তু এরকম কেউ দেখে নিলে লজ্জা করবে, তো ইশারা করে দিত দোকানে যে নিয়ে বসতো তাকে, এরকম ইশারা করে দিত যে ওই মাছটা আমার জন্য রেখো, এরকম সবার সামনে নিত না। একবার কি হয়েছে, আমরা সবাই স্কুলে গেছি, এবার আমি ছোট ছিলাম, দাদার একটা বন্ধু আমাকে জিজ্ঞাসা করছিল, বন্ধুর মা জেঠিমা আমাকে জিজ্ঞাসা করছেন যে কি খেয়েছিস কালকে, যেরকম গল্প করে আর কি বাচ্চাদের সাথে। তো সেখানে আমি তো বলেই ফেলেছি যে আমাদের বাড়িতে বাবলা মাছ হয়েছিল। আমাকে বারবার দাদা ইশারা করছিল যে বলতে না বলতে না, আমি ওটা বুঝতে পারিনি, তো আমি বলেই দিয়েছিলাম। ওটা বলা ভীষণ একটা অন্যায়, মানে লজ্জাকর ব্যাপার যে বলা যাবে না আমাদের বাড়িতে এই লোটে মাছের রান্না হয়। কিন্তু এখন দেখি সবাই খাচ্ছে, সবাই কেনে, সবাই খায়, এরকমটা।
সে এখন সবাই খাক আর না খাক, এখন এই বয়সে এসে এখন বুঝতে পারি যে এত কিছু লুকানো ঢাকানোর কোনো দরকার নেই। মানে জীবনে এটা শুধু না, এটা একটা টপিক, এরকম অনেকগুলো অনেক এরকম টপিক আছে যেটাকে বলা যাবে না, ছোট হয়ে যাব, মানে ছোট ছোট নগণ্য জিনিস যেগুলোকে আমরা বেশি ইম্পর্ট্যান্ট দিই, তো ওগুলো দেওয়ার কোনো দরকারই নেই। লাইফটা ভীষণ সুন্দর, ভীষণভাবে এনজয় করা উচিত। এগুলো মনে হয় অত্যন্ত ছোট ক্ষুদ্র জিনিস জীবনে।
Mm. Mm. I can eat very yummy.
Hmm.
Mm. I can eat this juice. Yummy. Yum. I like this one.
তোমার চলে এসেছে।
And this one is piece. I like.
বড় মেয়ে তুমি।
দেখ, খাবে? চোখ চোখ খাবে?
ভাত চুমা আমার, ভাত চুমা, ভাত চুমা,
কি করছিস আপা?
চোখ খাবো।
ভাত চুমা, ভাত চুমা।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, ভালো। Thank you বাবা, thank you মাম্মা।
কেন thank you কেন?
তুমি এটা বানিয়ে দিও ফিশটা প্রচুর ইয়াম্মিটা।
প্রচুর ইয়ামিটা।
হুম, দেখো ওটা। হুম
হুম,
সুন্দর না।
হুম Very nice man. I can eat this. One spoon. First piece I can eat. Oh, juice! I can eat juice.
জুসটা কেমন?
ভালো।